নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বুক প্রপোজাল, কলমে দেবিকা সাহা। তবে শোন, রান্নাটা যেমনই হোক না কেন এক্সামের পর ক্যালোরি ক্যালকুলেশনটা আমায় বলে যাবি মনে করে। ক্যালোরি ক্যালকুলেট করে ডায়েট করি কি না? কথাটা বলে হাসতে হাসতে ফোনটা রেখে দিল শঙ্খ। উম ডায়েট ক্যালকুলেশন নাকি আবার শুরু হয়ে গেল তো বড় বড় ডায়লগ দেওয়া, যত্ত সব। শঙ্কর প্রতি একটা মেয়েকে রাগ দেখিয়ে বিড়বিড় করে কথাগুলো বলল শুভ্র। ফোনটা হাতে নিয়ে ফেসবুকটা অন করতেই চোখ দুটো বড় বড় হয়ে গেল কৌস্তভের। এটাও সত্যি ঠিকই দেখছে? ও তো ভেবেছিল গল্পটা এখানেই শেষ, তবে কি কিছু শেষ শুরুর বার্তা হয়ে গেল? ফ্রেন্ড রিকোয়েস্টে নেহা ভট্টাচার্যের নামটা দেখে কালবৈশাখী সন্ধ্যের মতো থমথমে হয়ে যাওয়া মনটা একেবারে মিষ্টি রোদেলা দিনের মতো ফুরফুরে হয়ে উঠল। এক সেকেন্ড সময় নষ্ট না করে নেহা ভট্টাচার্যের নামটা নিজের বন্ধুর তালিকায় যোগ করল কৌস্তভ। ইউরেকা। ফোনটা হাতে নিয়ে শুভ্রার নাম্বারে কল করলো। Eureka, one story wants to start. Notes পেপারটাই just complete হলো, এখন বইয়ের যে এক্সট্রা কোয়েশ্চেন আছে ওগুলো দেখব। আর টেন ইয়ার্স তো আমার অলমোস্ট কমপ্লিট। দেখি রাতে একটু ইম্পর্টেন্ট কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার লিখে প্র্যাকটিস করব। লিখলে আরও বেশি মনে থাকবে, পরীক্ষা হলে ভাবতে হবে না, আর টাইম ম্যানেজমেন্টটাও হবে। এতক্ষণ ধরে শুভ্রার লাস্ট নাইট প্রিপারেশনের গল্প বেশ মন দিয়েই শুনছিল তানিয়া। তবে ওই লাস্টের লেখার কথাটা শুনে ফোনের ওপারে থেকে একটু অবাক হয়ে আরও ঘেটে গেল। ওয়ান সেকেন্ড, লিখবি মানে? মানে এত সময় আছে যে তুই রিভিশন করার পর আবার লিখবি? হ্যাঁ, লিখতে তো হবেই, না লিখলে টাইম ম্যানেজমেন্ট হবে কী করে? আর শোন, শুধু আমি না, তুইও লিখবি। ঘড়ি ধরে আজকে ডিনারের পর দশটা থেকে বারোটা পর্যন্ত মিনিমাম লিখবি। শুভ্রা তুই থাম, আমি ওসব পারবো না। বলে কিনা পড়াই হয়নি, তার আবার লেখা প্র্যাকটিস, ওসব তুই করগে। আর শোন, তোকে কিন্তু আমি মোটেও কোনো কারণে ফোন করিনি। তো এক্সামের আগের দিন সন্ধ্যাবেলা তুই আমাকে আর কোন কারণে ফোন করেছিস শুনি? শোন না রে, বলছি যে নেক্সট শনিবার না অনিকের জন্মদিন, আর আমি ভাবছি ওর জন্য কিছু একটা স্পেশাল প্ল্যান করবো। কি করা যায় বলতো? আচ্ছা, সবাই মিলে ঘুরতে গেলে কেমন হয়? তানিয়ার কথাগুলো একেবারে একটু অদ্ভুত লাগা শুরু হয়েছে শুভ্রার। এই মেয়ে বলে কিনা কোথাকার কোন একটা ছেলে তার জন্মদিন নিয়ে কি প্ল্যান করছে দেখো, নাকি ওরই বন্ধু তানিয়া? তান তোর মাথার ঠিক আছে তো ভাই? ঠিক না থাকলে ঘুমা একটু। আর শোন, ওই অনিকের জন্মদিনে না কোনো প্ল্যান করতে হবে না, বেকার ছেলে একটা। ওরম বলিস না তো, ও তো আমাদের বন্ধু হয় বল। আর আমি না মনে মনে ওকে মনে মনে ওকে কি? হ্যাঁ, না না কিছু কিছু না। শোন না, দেরি হয়ে যাচ্ছে, পড়তে বসতে হবে। তোর তো সব কমপ্লিট প্রায়, আর আমার এখন পড়তে বসতে হবে, তোর সঙ্গে ফোনে বক বক করলে হবে না। কথাটা বলে উল্টো দিক থেকে আর কোনো উত্তর না শুনে ফোনটা কেটে দিল তানিয়া। যাক বাবা, কেসটা কী হলো? তার মনে মনে অনেককে, ও মাই গড, হে ভগবান, আমি যা ভাবছি সেটা কি সত্যি?
শুভ্রা রে, তুই তো গেলি, কত দায়িত্ব পড়ে গেল তোর মাথায়। এই ছোট মাথায় এত চাপ নিবি কী করে? তানিয়ার অনেক ওদিকে আবার কৌস্তভের পছন্দ হয়েছে এসব আমার নেহা দিদিকে, এগুলো সব তোকেই জুড়িয়ে দিতে হবে রে। বাবারে কি বিশাল দায়িত্ব। ওয়ান সেকেন্ড, শরীর আবার কাউকে পছন্দ হয়নি তো? এইসব অপছন্দের কথা পরে ভাববো বাবা, আমি বরং এখন পড়ি। সো ডেফিনেশন অফ ডিপ্রেশন, এইসব বন্ধুদের প্রেমের চক্করে তদারকির কাজ করলে জীবনে আর ডিপ্রেশন বলে কিছু থাকবে না। শুভ্রা, তুই আবার এসব ভাবছিস? নিজের মাথায় নিজেই কাটটা মেরে বা সত্যি সত্যিই পড়াশোনায় কনসেন্ট্রেট করলো মেয়েটা। গুড ইভিনিং, না না শুভ সন্ধ্যা, এটাই থাক। বাঙালির ছেলে বাংলাতে কথা বলাতেই হচ্ছে স্মার্টনেসের পরিচয়, এটাই বরং পাঠিয়ে রাখি। নয় নয় করে এই নিয়ে প্রায় কুড়িবার ধরে পাঠাবো কি পাঠাবো না ভেবে শেষ পর্যন্ত নেহার মেসেঞ্জারে মেসেজটা পাঠিয়েই দিল কৌস্তভ। আর তার সঙ্গে সঙ্গে ফেসবুকটা লগ আউট। হাজার হোক কাল পরীক্ষা, পড়ে পাশ করতে হবে তো। ফেল জানলে নেহা ওকে শিওর পাত্তা দেবে না। না না, পাস তো করতেই হবে। কথাগুলো ভেবে নিয়ে তড়িঘড়ি করে বইয়ের পাতাতে চোখ বোলানোর চেষ্টা করলো কৌস্তভ। পরীক্ষা তো কালকে, এখন ডিস্টার্ব করাটা একেবারেই ঠিক হবে না, পড়ুক বরং এখন। কিন্তু আমার যে একটা কথা বলতে ইচ্ছে করছে তোর সঙ্গে। সেই ছোটোবেলায় দুপাশে দুটো বিনুনি করে ঘুরে বেড়ানো মেয়েটা নাকি আজ এত বড় হয়ে গেছে। আমার জন্য নাকি আবার নিজের হাতে রান্না করে এনেছে। এখনও মনে আছে মেয়েটা পুতুলের জন্য মিছিমিছি রান্না করতো, তারপর আবার পাকা গিন্নির মতো কোমরে দুটো হাত রেখে জিজ্ঞেস করতো যে কেমন হয়েছে বলো তো রান্নাটা। আর আজকে সে সত্যি সত্যি গিন্নি। কথাটা ভাবতে গিয়েও একটু থামলো শঙ্খ। না না, গিন্নি তো এখনও হয়নি ম্যাডাম, সেই ব্যবস্থাটা তো আমাকেই করতে হবে যদিও। নিজের মনেই একটু হেসে নিয়ে শুভ্রার নাম্বারটাতে একবার ডায়াল করলো শঙ্খ। পড়তে পড়তে ফোনটা বেজে ওঠা একটু বিরক্ত হলো শুভ্রা। পড়াশোনার এই সময়টায় ফোনটাকে একদম ভালো লাগে না। পরপর দুবার রিং হয়ে কেটে যাওয়ার পর ফোনটাকে বাজতে দেখে একটু অধৈর্য হয়ে কলটা রিসিভ করলো। পড়াশোনা না করে কি করছো হ্যাঁ? উল্টো দিকে একটা চেনা কণ্ঠস্বর শুনে মুখে একটা অদ্ভুত সুন্দর হাসি ফুটে উঠল। তবে তার সঙ্গে সঙ্গে উল্টো দিকে মানুষটার কথা শুনে ভ্রুটা কুঁচকে একটু বিস্ময় প্রকাশ করলো বটে। কি হলো? পড়াশোনা না করে ফোন ঘাটা, কাল না তোমার এক্সাম, এখন কোথায় মন দিয়ে পড়বে তা না, এই হচ্ছে তোমাদের সমস্যা জানো তো। শুধু তোমার তোমরা না, এই জেনারেশনটাই সমস্যা, সারাদিন শুধু ফোন আর ফোন। এই হ্যালো, এক্সকিউজ মি, ফোনটা তো তুমি মানে আপনিই করলেন, আর উল্টে আমায় কথা শোনাচ্ছেন। আর আপনি কোন সা আগের জেনারেশনের মানুষ যে এই নিয়ে খোঁটা দিচ্ছেন? আমি তো পড়ছিলামই, নেহাত এতবার ফোনটা বেজে যাচ্ছিলো তাই তো আমি তো টেস্ট করছিলাম যে আদৌ পড়াশোনায় মন আছে নাকি। শঙ্খর এই কথাটা শুনে একবার ভীষণ রকমের মাথাটা গরম হয়ে গেল শুভ্রার।
আমার পড়া আমি পড়ব, আমার ফোন আমি ধরবো, আমার যদি ইচ্ছে হয় ফাঁকিবাজি করবো তো করবো, সবটাই আমার ইচ্ছা, আপনি বলার কেউ নন। রাখুন তো ফোনটা। আমার ফোন আমি ধরে রাখবো না রেখে দেবো সেটাও আমার ব্যাপার, তুমি বলার কেউ না। মানে এই সেকেন্ড বিদ্যাসাগরকে আমার কিছু বলার নেই, যত সব। শুভ্রার কথাগুলো শুনে এবারে হেসে ফেলল শঙ্খ। মেয়েটা কি তাড়াতাড়ি রেগে যায়, আর ওই জন্যই তোকে রাগাতে এত ভালো লাগে। তাই তো এখনও পর্যন্ত যতবার ওর সঙ্গে দেখা হয়েছে ততবার ওকে ইচ্ছে করে রাগিয়ে গেছে শঙ্খ, আর সেটাই বোকা মেয়েটা বুঝতেও পারে না, কেমন যেন রেগে যায়। দেখো আবার হাসছেন আপনি, অদ্ভুত তো। আমি রাখলাম। তখনও রাগ, এখনও রাগ, ভীষণ রকমের অভিমানের দাগ। কলম তুলে লিখে রাখো, অভিমান আর রাগের নকশা মিটিয়ে দেবো দেখা হলে, বৃষ্টি নাকি মেঘটাই ভরসা। একটা বড়সড় রাস্তার পাশে থাকা ছোট্ট ফুটপাত ধরে হেঁটে চলল শুভ্রা। আজ রবিবার হওয়ায় ছুটির দিন, এমনিতেও লাস্ট পনেরো দিনে পরীক্ষার টেনশনের পর ছুটিটা উপভোগ করতে বেশ লাগছে। আজ সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ওর মা একটা বড়সড় লিস্ট আর বাজারের ব্যাগটা হাতে ধরিয়ে পাঠিয়ে দিয়েছে, আর বলে দিয়েছে যে যতটা তাড়াতাড়ি সম্ভব সব জিনিস কিনে নিয়ে যেতে। আজকে বাড়িতে নাকি স্পেশাল কোনো গেস্ট আসবে, আর তার জন্য শুভ্রার মা সকাল থেকে আয়োজনে ব্যস্ত। সকালবেলা মায়ের বলা একটা কথা এখনও মাথায় ঘুরছে শুভ্রার। গেস্ট নাকি আবার আবদার করেছে চিংড়ি মাছের মালাইকারি আর বাসন্তী পোলাও খাবে, তাই মায়ের প্ল্যান করা সব রান্নার সাথে এই রান্নাটা আরও স্পেশালভাবে যোগ হয়েছে। এ আবার কেমন গেস্ট রে বাবা, গেস্ট নাকি আবার বলে দেয় যে এসে কি খাবে? কথাটা একবার শুনেই ভেবে নিয়ে একটু বিরক্তিই হলো শুভ্রা। কোথায় ভেবেছিল কালকে পরীক্ষা শেষ হওয়ার পর আজকে অনেক বেলা করে একটু ঘুমাবে, তা না, ওর মা সেই সাতটার সময় উঠিয়ে ব্যাগ হাতে ওকে পাঠিয়ে দিয়েছে, সব এই গেস্টের জন্য। প্রায় এক ঘন্টা বাজার চত্বরটা পুরোটা ঘুরে লিস্ট মিলিয়ে সব কেনাকাটা কমপ্লিট করে একটা রিক্সা ডেকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল শুভ্রা। দাদা একটু জোরে চালান না, তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। আচ্ছা আমি না হয় আপনাকে পাঁচ টাকা বেশি দেবো। রিক্সা ড্রাইভারের সাথে কন্টিনিউয়াসলি এই ভুলভাল কথাগুলো বকতে বকতে হঠাৎ করে চোখ গেল মোড়ের মাথার রাস্তাটার পাশে। আরে এটা তো নেহা দিদি, এই সাত সকালে ওনা ঘুমিয়ে পাড়ার মুখে চায়ের দোকানের পাশে কি করছে, আর ওর পাশে ওই ছেলেটাই কে? মনে তো হচ্ছে নেহা দিদির সঙ্গে এসেছে ছেলেটা। ইস, মুখটা না দেখতে পাচ্ছি না। এখানে নেহা দিদির বন্ধুই বা কে থাকতে পারে? ও তো শয়নে স্বপনে জীবনে মরণে একটাই বন্ধু, সেটা হলো সায়ন দাদা। আচ্ছা ওটা সায়ন দাদা নয় তো? এই দাদা দাঁড়ান তো, আমি আর যাবো না, এখানেই দাঁড়ান। না না শুনুন না দাদা, বলছি যে ওই মোড়টায় ঘুরে চলুন তো একটু দেখি, আর আস্তে আস্তে চালান, আপনি না বড্ড জোরে চালাচ্ছেন। রিক্সা ড্রাইভারের উদ্দেশ্যে কথাগুলো বলে নেহার দিকে ইনভেস্টিগেশনে আপাতত মনোনিবেশ করলো শুভ্রা। আরে দিদি আপনিই তো বললেন জোরে চালাতেন, আবার বললেন পাঁচ টাকা নাকি বেশি দেবেন। উফ দাদা বড্ড বেশি কথা বলেন তো আপনি, এখন বলছি আস্তে চালান, আপনি এখন আস্তেই চালান। ঠিক আছে আমি বরং দশ টাকা বেশি না হয় দেবো, আগের পাঁচ আর এখনের দশ, মানে টোটাল মিলিয়ে পনেরো টাকা বেশি দেবো। হলো তো শান্তি, এবার তো চলুন।
রিক্সা ড্রাইভার বেচারা আর কী করে, আপাতত উনি প্যাসেঞ্জারের কথা মতোই রিক্সা ঘোরালেন। আরে এটা তো আমাদের কৌস্তভ, ও মাই গড, ও সাত সকাল আমাদের পাড়ায় কী করছে, তাও আবার নেহা দিদির সঙ্গে, আবার চায়ের দোকানে, আর নেহা দিদিও এভাবে ওর সঙ্গে বাড়ির সামনে। হে ভগবান, আমি ঠিক দেখছি তো ঠাকুর? কথাটা শুনেই মনে হতেই চশমার ফাঁকের উপর দিয়ে আরও একবার দেখে নিলাম এটা। হুম, এবারেও একই জিনিস দেখছে, তার মানে ঠিকই দেখছে। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।